হিন্দু ভাইয়ের রক্ত। হিন্দু ভাইকে খুন করা হলো কেন? এই বজরং দলের এই আন্দোলন চলছে। চলবেই চলবে। বজরং দলের এই আন্দোলন চলছে। ক্রমাগত বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে। সমস্ত সোশ্যাল মিডিয়া, সমস্ত মিডিয়ার বন্ধুরা দেখাচ্ছে, জাতীয় আন্তর্জাতিক সব মিডিয়াতে আছে। কিন্তু আপনারা দেখেছেন, শুধু আজকের ঘটনা কেন বলবো, এই 2021 সালে ঘটনা ঘটেছে, 2022-এও ঘটেছে, ক্রমাগত 2025, এই 25-এর মধ্যেও বাংলাদেশে হিন্দু সুরক্ষিত নয়। বাংলাদেশে হিন্দুদেরকে চট্টগ্রাম থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত হিন্দু হত্যা হচ্ছে ক্রমাগত। কিন্তু তার সর্বশেষে বলতে পারি, 2-3 দিন আগে যে ঘটনা ঘটলো, ন্যাক্কারজনক ঘটনা, সেটা হচ্ছে গিয়া নোয়াখালী ডিস্ট্রিক্টের ভালুকা উপজেলায় দীপু দাসকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। তার একটাই উক্তি দেওয়া হয়েছে কি, ধর্ম অবমাননা করা হয়েছে। ধর্ম অবমাননার নামে কোনো এভিডেন্স নেই, কোনো প্রমাণ নেই, কিন্তু বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করতে হবে, তার একটা অজুহাত। তারই বিরুদ্ধে আজকে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল এই বিক্ষোভ র‍্যালি করছে।
আপনাদের এই বিক্ষোভ র‍্যালিটা এখান থেকে শুরু হয়ে
আমরা এই ইউনূসের দুই গালে, মৌলবাদীর দুই গালে, জিহাদিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদিদের কালো হাত, ওই জিহাদিদের কালো হাত। তাই বিশ্ব হিন্দু পরিষদ চুপ করে বসে নাই, ভারতবর্ষের হিন্দুরা চুপ করে বসে নাই, তাই আপামর